একটা কথা প্রায় শোনা যায়, আমেরিকার সঙ্গে কেউ যুদ্ধে জিততে পারে না। কিন্তু প্রশ্ন হলো কেন? পৃথিবীতে তো অনেক শক্তিধর দেশই আছে, চীন, রাশিয়া, ভারত, তবুও কেন যুদ্ধজয়ী আমেরিকা? আজ আমরা জানব আমেরিকাকে কেন যুদ্ধে হারানো এত কঠিন বা প্রায় অসম্ভব। যুদ্ধ মানেই শুধু সেনা না, এটা অর্থনীতি, প্রযুক্তি আর জোটবদ্ধতা। আমরা অনেক সময় যুদ্ধকে ভাবি শুধু সেনাবাহিনীর সংঘর্ষ হিসেবে, কিন্তু আসলে যুদ্ধ মানে হলো কমপ্লিট ন্যাশনাল পাওয়ার, অর্থনীতি, প্রযুক্তি, কূটনীতি আর মিত্রতা সব একসাথে। এই দিকগুলোকে আমেরিকা অনেক বছর ধরেই এক নম্বরে। মিলিটারি বাজেটে একক দেশ হিসেবে সবার উপরে যুক্তরাষ্ট্র। দেশটির মিলিটারি বাজেট দু হাজার পঁচিশ সালে প্রায় আটশো বিলিয়ন ডলার। ভাবুন, এই অঙ্কটা চীন, রাশিয়া, ভারত এই তিন দেশের মিলিটারি বাজেট একত্র করলেও হয়তো পার হবে না। প্রশ্ন আসতে পারে, এই বাজেট দিয়ে আমেরিকা কি করে? প্রথমত এক্সপেরিমেন্টাল টেকনোলজি তৈরি করে, দ্বিতীয়ত বিশ্বের বিভিন্ন দেশে শত শত ঘাঁটি বানায়, আর সবশেষ অত্যাধুনিক অস্ত্র আপগ্রেড করে প্রতিনিয়ত। আমেরিকার প্রায় আটশো প্লাস সামরিক ঘাঁটি আছে সত্তরটিরও বেশি দেশে। এই ঘাঁটিগুলো থেকেই তারা মুহূর্তে যে কোনো কনফ্লিক্টে ঢুকতে পারে। ধরুন দক্ষিণ চীন সাগরে যুদ্ধ লাগলো, আমেরিকার গুয়ামে, জাপানে, ফিলিপিন্সে তাদের ঘাঁটি থেকে সরাসরি মুভ করতে পারবে। অন্য কোনো দেশ এত দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারবে না। আমেরিকার যুদ্ধ বিমান যেমন F twenty two Raptor, B two stealth bomber এখনও পৃথিবীর সেরা। তাদের কাছে আছে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপস, যা একটা ভাসমান ঘাঁটির মতোই নিজের সাথেই বিমান বাহিনী নিয়ে চলে। তার উপর আছে ড্রোন প্রযুক্তি যেমন প্রেডেটর বা রিপার, সাথে আছে U S cyber command, A I O autonomous warfare. অন্য দেশগুলো এখনও এই প্রযুক্তিতে আমেরিকার পেছনে। এসব ছাড়াও আমেরিকার পারমাণবিক অস্ত্র আছে তিনভাবে। প্রথমত আকাশপথে বোমারু বিমানের সাহায্যে, অন্যদিকে স্থলভিত্তিক আইসিবিএম এবং পানির নিচে পারমাণবিক সাবমেরিন। এই তিন স্তরের প্রতিরক্ষা নেটওয়ার্ককে একসাথে বলে নিউক্লিয়ার ট্রায়াড, যেটা প্রতিপক্ষের পক্ষে একেবারেই ধ্বংস করা প্রায় অসম্ভব। যুদ্ধ মানে কেবল গোলাগুলি না, অর্থনীতির উপর বিশাল চাপও পড়ে। আমেরিকার অর্থনীতি এখনও বিশ্বের সবচেয়ে বড়, প্রায় ছাব্বিশ ট্রিলিয়ন ডলার। এর মানে হলো দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে তারা অনেক বেশি রিসোর্স দিতে পারে। ওয়ার্ল্ড ওয়ার ওয়ান ও টু যেভাবে ইউরোপের পরাজিত দেশগুলো দুর্বল হয়ে পড়ে, সেখান থেকে আমেরিকা হয়ে ওঠে বিশ্বনেতা, কারণ তাদের ছিল অর্থনৈতিক রিজার্ভ।
আরেকটা বিষয় হলো, আমেরিকা একা যুদ্ধ করে না, তারা ন্যাটো, অকাস, কোয়াড এসব বড় বড় জোটের নেতা। যে কোনো যুদ্ধ লাগলে তাদের পাশে দাঁড়ায় ইউরোপ, অস্ট্রেলিয়া, জাপান, দক্ষিণ কোরিয়ার মতো দেশ। অর্থাৎ একটা কোয়ালিশন অফ উইলিং দাঁড়িয়ে যায়। চীন বা রাশিয়া যদি একা যুদ্ধ করে, তারা এই জোটের বিপরীতে দাঁড়ায় একা বা ছোট মিত্রদের সঙ্গে, যা অনেক দুর্বল। এসব ছাড়া যুদ্ধ মানে মানসিক প্রভাবও। আমেরিকার মিডিয়া, শিক্ষা, প্রযুক্তি এসব দিয়ে তারা মানুষের মন জয় করে, একটা ইমেজ তৈরি করে, আমরা বিশ্বশান্তির রক্ষক। এটি সফট পাওয়ার যুদ্ধের একটা বড় অস্ত্র। সবশেষ হলো অভিজ্ঞতা। আমেরিকা প্রায় সব বড় যুদ্ধেই জড়িয়েছে। এর মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেখানে তারা জয়ী হয়। কোরিয়া যুদ্ধে তারা সমঝোতায় আসতে পারে, ভিয়েতনাম যুদ্ধে হারলেও বিশাল অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। ইরাক ও আফগানিস্তানে দীর্ঘ যুদ্ধের অভিজ্ঞতাও আছে তাদের। এসব যুদ্ধে তারা শিখেছে কিভাবে যুদ্ধ করতে হয়, কিভাবে যুদ্ধ থেকে শিক্ষা নিতে হয়। তাহলে কি আমেরিকা অপরাজেয়? না, কেউই অপরাজেয় নয়। কিন্তু আমেরিকাকে যুদ্ধে হারাতে হলে শুধু সেনা না, একসাথে হারাতে হবে তাদের অর্থনীতি, প্রযুক্তি, কূটনীতি আর মিত্রদের, এবং সেটা একটা দেশের পক্ষে প্রায় অসম্ভব। এর জন্যই আজও কেউ আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ শুরু করতে সাহস পায় না। আপনি কি মনে করেন, ভবিষ্যতে কি কেউ পারবে আমেরিকাকে যুদ্ধে হারাতে? কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Prithibir Pothe বিশ্ব দর্শনের নতুন ঠিকানা।